হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে নিয়েছি, আর এখন বসে গেছি চা নিয়ে। শীতের সকাল বলে কথা, একটু চা না হলে চলে বলো? একটু দুধ চাই মনটা করছিল, কিন্তু কিছু করার নেই, সকালবেলাটা লিকার চা খাওয়াটাই ভালো। তাই এক গ্লাস ওই জল মানে লিকার চা আর দুটো বিস্কুট নিয়ে বসে পড়েছি। আর আমার না একটা অভ্যেস আছে, দুটো বিস্কুট চায়ের সঙ্গে যেই খাওয়া হয়ে যায় তারপরেই না আমি বোতলে একটু জল খেয়ে নিই, কারণ আমার তখন একটু জল তেষ্টা পায়। জলটা না খেয়ে যদি আবার চা খাই তখন আবার মনে হয় যে এ বাবা চা, চাটা এবার খেয়ে ফেললাম, আর তো এখন জল খেতে পারবো না, আবার তো একটু দেরি হয়ে যাবে। তাই আমার বিস্কুট খেয়েই অভ্যেস জলটা খাওয়ার, তারপরে চাটা খাই। তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিয়ে রান্নাঘরে গিয়ে আবার মেয়ের জন্য না দুটো পরোটা ভেজে দিয়েছি, কারণ মেয়ের আবার পরীক্ষা আছে, তাই তাড়াহুড়ো করে ওকে আগে করে দিলাম, তারপরে আবার আমাদের পরোটাও ভেজে নিয়েছিলাম। ওর জন্য তিকোণ পরোটা আর আমাদের জন্য গোল পরোটা করেছিলাম, আর ওকে ভেজে দিয়েছিলাম বেগুন ভাজা। আর আমাদের না করবো একটা পাঁচ তরকারি, তো সেটারই তরিজুত নিয়ে বসেছি এখন। তো ও খাক ওদিকে, আর আমি এদিকে সবজি কিছুটা কেটে রাখি, কারণ তোমাদের দাদাভাই গেছিল বাজারে, তো অনেক সবজি এনেছে। কিন্তু আজকে না আমাদের রান্নার সেরকম চাপ নেই, ওই সকালবেলা টিফিনটা খেয়ে তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে, কারণ ওর আবার একটা দুপুরবেলা নেমন্তন্ন আছে। যাওয়ার কথা আমাদের সবারই ছিল, কিন্তু মেয়ের যেহেতু পরীক্ষা সেহেতু আমার আর মেয়ে যাওয়া হলো না। আজকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ছোটবেলার বন্ধুর মায়ের কাজ, মানে উনি মারা গেছেন কয়েকদিন আগে, তো ওনারই কাজ, তাই আজকে যাবে। আসলে ব্যাপারটা কি জানো তো, আমরা শ্রাদ্ধ বাড়ি কেউই খাই না, কিন্তু যেহেতু এতটা ঘনিষ্ঠ বন্ধু, সেখানে আমার মনে হয় যাওয়াটা উচিত আর খাওয়াটাও উচিত। যেহেতু দেখবে অনেকের শ্রাদ্ধ বাড়ি না খেলেও, মানে আমরাই ধরো শ্রাদ্ধ বাড়ি না খেলেও কিন্তু আমরা নিজেদের কারো বাড়ি হলে যাই, আর তখন খেতেও হয়, সেরকমই ব্যাপার। এত ঘনিষ্ঠ বন্ধু, ওই জন্যই যেতে হচ্ছে। তো চলো এখন চলে এসেছি মেয়েকে স্কুলের গাড়িতে তুলতে। আর এই দেখো, এসে রাস্তায় কিছুক্ষণ দাঁড়াতে না দাঁড়াতেই মেয়ের গাড়ি চলেও এসেছে, আর মেয়ে পরীক্ষা দিতে বেরিয়েও গেল। তবে ওদের পরীক্ষাটা না বেশ ভালো টাইম পড়েছে জানো, ওই সাড়ে এগারোটা থেকে দেড়টা অবধি। ওই জন্য দুপুরবেলা ঠিক খাওয়ার আগে আগে চলেও আসে, এসে আবার একটু খেয়ে বিশ্রাম নিয়ে আবার পড়তে বসতে পারে। এতে ওদের পড়তেও বেশ সুবিধাই হয় বলো। মেয়েকে গাড়িতে তুলে দিয়ে বাড়ি এসে আবার তরকারিটা নামিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর ও না বেরিয়েও গেছে। আর আমাদের যেহেতু রান্নার অতটা চাপ নেই, তো আমি না কি নিয়ে বসেছি দেখো, আমি আবার বসেছি একটু গাছ লাগাবো বলে। ওই যে আগের দিনের ভিডিওতে তো তোমরা দেখেছোই যে আমি আর রূপা মিলে ভার নিয়ে এসেছি, তো সেই ভারগুলোই না পড়ে আছে। তো আজকে যেহেতু টাইম পেয়ে গেছি, ভাবলাম ভারগুলোতে বরঞ্চ গাছ লাগাই। আর আমি না কিছুদিন আগে মাটি তুলেছিলাম, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো।
ওই যে মাটির তলা দিয়ে কলের পাইপ করছিল, তখনই ওই নিচ থেকে মাটি নিয়েছিলাম। আর মাটিগুলো না অনেক দিন ধরে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম টব কিনে তারপরে গাছ লাগাবো, কিন্তু টব তো আর কিনতে হলো না, ছোট ছোট ভারী পেয়ে গেছি। আর আমি না সেরম গাছ তো কিছু লাগাই না, ভাবছি ওই একটু বাড়িতেই যে ভারী গাছগুলো আছে সেগুলোই লাগিয়ে দেবো। এর মাঝখানে কাকিমা নিচে এসে দেখছে আমি যেহেতু গাছ লাগাচ্ছি, সেই জন্য কাকিমা আবার কয়েকটা আমাকে গাছ দিয়েছে, ওই স্নেক প্ল্যান্ট, মানি প্ল্যান্ট, তারপরে ওই বাড়িতে না কয়েকটা বাহারি গাছ ছিল সেগুলোই, আর কয়েকটা নয়নতারা গাছও আমি লাগাবো, তো সেগুলোই আমি একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর গাছ কোথায় আছে আর কত রকম গাছ আছে সেগুলোই খুঁজে বেড়াচ্ছি। এর মাঝখানে আমি অনেক রকম গাছ কিন্তু পেয়েও গেছি। তো চলো এবার লাগিয়ে নিই, আর তারপরে আবার একটু কাজকর্ম সেরে নিতে হবে, কারণ অনেকক্ষণ থেকে গাছ লাগানো নিয়ে বসেছি, আর কিছু না করি অন্ততপক্ষে সেদ্ধ ভাতটা তো করবো বলো। আর এই দেখো আমার কিন্তু মোটামুটি কয়েকটা গাছ লাগানো হয়ে গেছে। দেখেছো গাছগুলো কি সুন্দর লাগছে। আর আমি কাকিমাকে জিজ্ঞেস করলাম, আর তাছাড়াও রূপা আমাকে বলেছিল যে যখনই গাছ লাগাবি টব বা ভাঁড়ে নিচে কিছু শুকনো পাতা আর কিছু হচ্ছে ওই পাথর কুচি দিয়ে নিবি, তারপরে মাটি দিবি। সেই অনুযায়ী আমি দেখো পরপর সাজাচ্ছি। তো হয়ে গেছে আমার। আর এই দেখো এটাতে অ্যালোভেরা গাছ বসিয়ে দিয়েছি। তো চলো এগুলো এখানে রাখি, রেখে আবার দেখি কি করা যায়। এ বাবা, দেখেছো হঠাৎ করে মনে পড়ে গেল আমার। এই রে, তোমাদের দাদাভাই যখন বাজারে গেছিল তখন না একটু মটন এনেছিল, বলেছিল আমি যেহেতু বাইরে খাচ্ছি তোমরা বরঞ্চ একটু মটন করো, দুপুরে তোমরা খেও, আর রাত্রিবেলা আমি এসে খাবো, আর থাকলে থাকবে, কালকেও খাওয়া যাবে। আমি তো একদম গোলেমালে ভুলে গেছি। দেখেছো তোমাদেরকে বলছি সকাল থেকে রান্না নেই, সেদ্ধ ভাত খাবো। এদিকে দেখো মনেও নেই যে আমাকে মটনটা করতে হবে, আর আমি গাছ নিয়ে বসেও পড়েছি। কিরকম মাথা ডিস্টার্ব দেখো। আর অনেকক্ষণ থেকে মাটি ফাটি কেটেছি তো একদম জামা কাপড় না মাটি হয়ে গেছিল, তাই আমি একেবারে স্নান করে নিয়েছিলাম। স্নান করে আবার রান্নাঘরে চলে আসলাম, কারণ ওই জামা কাপড়ে যদি আবার বসি তাহলে আবার মাটি হয়ে যাবে। তাই এদিকে ঘরে এসেই না সঙ্গে সঙ্গে মাংসের সব সবজিগুলো কেটে নিয়েছি। আর এদিকে মাংসটাকে ভালো করে ধুয়ে আমি না একটু গোলমরিচ রসুন থেতো করে দিয়েছি, আর লবণ দিয়ে না আমি একটু সেদ্ধ করে নিয়েছি। এতে না মাংসটা কিন্তু বেশ ভালো হয়। আর বেশ বড় বড় করে মাংসের আলুও কিন্তু কেটে রেখেছি, এগুলো আমি ভেজেই দেবো। আর এই দেখো তার মাঝখানে কিন্তু বাবু প্রায় চলেও এসেছে স্কুলে পরীক্ষা দিয়ে। আজকে না বেশ দেরি হয়ে গেল, তাই বাবুকে বললাম তুই বরঞ্চ একটা ব্রেড ফ্রেড কিছু খা, আর আমি ততক্ষণে রান্নাটা সেরে ফেলি। আর এদিকে দেখো মাংস সেদ্ধও হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা মাংসগুলোকে একটা বাটির মধ্যে ছাঁকনির সাহায্যে তুলে রাখছি, আর যেই জলটা মানে স্টকটায় এটা আমি আলাদা করে রাখছি, কারণ এই জলটা দিয়েই হবে ঝোল, আর টেস্টও কিন্তু দারুণ হবে। তোমরা যদি কোনোদিন এইভাবে রান্না না করে থাকো, আমি বলবো একবার করো, দেখবে খেতে কিন্তু দারুণ লাগবে।
তো চলো এখান থেকে দেখো মাংস তো প্রায় অনেকক্ষণ ধরে আমি ছেঁকে ছেঁকে তুলেই যাচ্ছি তুলেই যাচ্ছি। তো এদিকে আমি আবার উচ্ছে আলুটাও ভাজা বসিয়ে দিয়েছিলাম। তো ওদিকে উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে দেখো মাংসটাও করে নিয়েছি। তো পুরোটা তোমাদেরকে দেখানো হলো না, কারণ এত তাড়াহুড়ো পড়ে গেছে যে কি বলবো। ওদিকে বাবু চলে এসছে, তারপরে আবার খেতেও দিতে হবে, ওই জন্যই তাড়াহুড়ো করে আর দেখাতে পারলাম না। তো মাংসটা হয়েও গেছিল, আর বাবুকে খেতেও দিয়ে দিয়েছিলাম। আর আমি না আবার চলে এসেছি, কারণ যে মাটিগুলো আমি ভাঁড়ের মধ্যে রেখেছিলাম
সেগুলোর মধ্যে না নয়নতারা গাছগুলো পোতা হয়নি।
ওই যে লাস্ট ফিনিশিং এ মনে পড়ে গেছিল মাংস রান্না করব ওই জন্য তো গাছগুলো তুলে এনে রেখেছি। আবার যদি রেখে দিই তাহলে যদি আবার নেতিয়ে যায়, ওই জন্যই আবার এদিকে চলে এলাম। ভাবলাম একটু গাছগুলো বরঞ্চ লাগিয়েই নিই, যে কটা বাকি ছিল সে কটাই লাগিয়ে নিলাম। আর প্রথমে তোমরা দেখলে যে পাঁচিলের ওপরে রেখেছিলাম, কিন্তু কাকিমা আমাকে ওপর থেকে বলছে রাখিস না পাঁচিলের ওপর, কারণ কুকুরগুলো ও ওঠানামা করে তো, তাই আবার পড়ে গিয়ে হয়তো ভাঁড়গুলো ভেঙেও যেতে পারে। তাই আমি দেখো একদম দেয়ালের গা ঘেঁষে পরপর আমি গাছগুলো রেখে দিয়েছি। আর ঘরের মধ্যে রেখেছি একটা বড় স্নেক প্ল্যান্ট, ছোট একটা স্নেক প্ল্যান্ট আর একটা মানি প্ল্যান্ট, কারণ মানি প্ল্যান্ট তো ঘরেই রাখতে হয়।
এই মানি প্ল্যান্টটা লাগিয়েছি আমি শিম্পার জন্য, ঠিক আছে? আমি কত ভালো, আমি আমার মানি আবার ওকে দিচ্ছি, কেউ দেবে? দেখো আমি দিচ্ছি। আমার বন্ধুর জন্য একটা মানি প্ল্যান্ট লাগিয়েছি, নিজেরও একটা লাগিয়েছি, বন্ধুরও একটা লাগিয়েছি। ভালো হয়েছে না বলো?
ওদিকে গাছ লাগানোর পর্ব শেষ করে চলে এসেছি একেবারে ঘরে, কিন্তু আবার না জামাটাকে ছেড়ে নিলাম, কারণ আবার ওই জামাটা পুরো মাটি হয়ে গেছিল। আর তখন রান্না করব বলে তাড়াতাড়ি করে স্নান করে চলে গেছিলাম রান্নাঘরে, তখন থেকে না মাথাটা ভেজাই আছে, তাই গামছাটা না আর মাথা থেকে খোলা হয়নি। আর ভাবছি খেয়ে নিই, তারপরে একেবারে খুলে একটু বিশ্রাম নিয়ে নেবো। আর এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু ফিরে এসছে। ও বাবা আবার হাতে করে দেখো কি সব খাবার দাবার নিয়ে এসেছে। আমি কিন্তু বলে দিয়েছিলাম নিজে খাবে, কিছু আনবে না, কিন্তু ওই যে বলছে ও নাকি নিতে চায়নি, জোর করে ওর বন্ধু দিয়ে দিয়েছে, আর আমি আর মেয়ে যাইনি বলে। তো আমি বলে দিয়েছিলাম, বলে দিও ভালো করে যে আমরা কেন যেতে পারিনি, পরীক্ষা তাই, কারণ পরীক্ষার সময় তো আর যাওয়া যায় না, ওই জন্য আমাদের দেখো খাবারটা পাঠিয়ে দিয়েছে। আর তোমাদের দাদা ভাইয়ের না অনেকটা দেরি হয়ে গেছে, এখন আবার ওকে যেতে হবে অফিস, তাই তাড়াহুড়ো করে আবার ব্যাগটা রেখে বলছে তুমি পরে দেখে নিও, আমি বরঞ্চ ড্রেস চেঞ্জ করে অফিসে চলে যাই। আর তোমাদেরকে দেখাই দেখো কত খাবার এনেছে। ওই যে যেহেতু দুজন যায়নি তাই দুজনের পরিমাণেই খাবার দিয়ে দিয়েছে। ওরে বাপ রে বাপ, এগুলো কে খাবে বলো? এদিকে বাড়িতে তো আবার মাংস করে বসে আছি, সেটাই দুপুরবেলা খাওয়া হয়ে গেছে। তো দিয়ে যখন দিয়েছে আর তো কিছু করার নেই, বরঞ্চ আমরা রাখবো কিছুটা, আর কিছুটা বরঞ্চ শিম্পাকে পাঠিয়ে দেবো, কারণ এত তো খাওয়া আমাদের পক্ষে সম্ভব না, ওরা আমরা মিলিয়েই খাবো। আর তোমাদের দাদা ভাই তো আর খাবে না, কারণ ওর টিফিন করাই আছে, ওটা নিয়েই ও বেরিয়ে যাবে। তো দাঁড়াও এক এক করে দেখি জিনিসগুলো কি কি দিয়েছে।
এই যে ভাতও দিয়েছে, ভাত থেকে শুরু করে বাটার সব কিছুই দিয়ে দিয়েছে। তো এগুলো তো আর বক্সে রাখা যাবে না, ভাবছি এগুলো বক্সে থেকে আমি বরঞ্চ ঢেলে ঢেলে রাখি, তাতে বরঞ্চ গরম করেও রাখতে পারবো, বা ফ্রিজে ঢুকিয়ে দিলে আজকে না খাই কালকে খেতে পারবো। আর যেগুলো বরঞ্চ শিম্পাকে দেবো সেগুলো টিফিন বক্সে করেই দিয়ে দেবো, সেটাই আমি তড়িজুত করছি। আর সন্ধেও লেগে গেছে, তাই মেয়ে ওদিকে পড়তে বসে গেছে, আর তোমাদের দাদাভাই তো অফিসের জন্য বেরিয়েও গেছে। তাই এইগুলোকে গুছিয়ে নিয়ে আমি না চলে এসেছি শিম্পার বাড়ি। মেয়ের যেহেতু পরীক্ষা, ওই জন্য মেয়ে আসতে পারলো না, না হলে মেয়ে এসেই হয়তো দিয়ে যেত, আমার আসতে হতো না। তাই ভাবলাম আমি বরঞ্চ গিয়ে দিয়ে চলে আসি, বসবো না তাহলেই হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।